বড়লোকদের নিমন্ত্রণ বাড়ি যাওয়া।
বেটা, আজ রিনা আন্টির বাড়িতে আমাদের ইনভিটেশন আছে, সেখানে আজ আমাদের যেতে হবে।
ওকে মম।
সন্ধ্যের পর।
বেটা, তুমি রেডি তো? এ কি, তুমি এখনো রেডি হওনি যে?
নো মম, আমার শরীরটা ভালো লাগছে না, প্লিজ তুমি একা চলে যাও।
ওকে ওকে, তোমার যেতে হবে না, তুমি রেস্ট করো, তোমার খাবার আমি অর্ডার করে দিচ্ছি।
ওকে মম।
আমি গিফটটা দিয়ে চলে আসব, তুমি সাবধানে থেকো। আসছি, টাটা।
টাটা মম।
আমাদের নিমন্ত্রণ বাড়ি যাওয়া।
এমন শোন, আজ না পল্লব কাকার বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের।
তাই নাকি মা?
যা গিয়ে তাড়াতাড়ি পড়াটা করে নেগা।
যাচ্ছি মা, যাচ্ছি।
সন্ধ্যের পর।
এই মনা, রেডি হয়েছিস?
মা, আমার যেতে এখন ভালো লাগছে না, তুমি যাও।
মানেটা কি?
হ্যাঁ মা, সত্যি বলছি।
তুই যাবি না মানে? তোর জন্য কি আমি এখন রান্না করতে বসবো? তুই যাবি না যখন, তোরটা তুই রান্না করে খেয়ে নিস, আমি চললাম।
এখন যদি না যাই আমাকে রান্না করে খেতে হবে।
ওমা তুমি দাঁড়াও, আমি যাব। ওমা তুমি দাঁড়াও, আমি যাব।